বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার কাছে একটি এক্সপার্টের ওই যে 60 কেজি একটি স্কেল আসছে। হ্যাঁ, ওই যে আমার কাছে একটি 60 কেজি স্কেল আসছে। তো এটা নিয়ে একটু রিসার্চ করলাম, আমার মনে হলো যে আপনাদের মাঝে এই ভিডিওটা একটু শেয়ার করি। যেহেতু আমরা আসলে সার্কিট নিয়ে খুবই সমস্যাতে আছি যে কোন সার্কিট লাগাইলে আমাদের অ্যাকুরেট কাজ করবে, ডিসপ্লে আসবে এবং কিপ্যাড আসবে। হ্যাঁ, এই নিয়ে কিন্তু আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে থাকি। আমি মনে করি যে এক দুইটা সার্কিট হাতে থাকলেই কিছু কিছু স্কেল আছে আপনারা সমাধান করতে পারবেন। তো এই বিষয়টাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। হ্যাঁ, তো এই যে স্কেলটা, এক্সপার্টের যে স্কেলটা, সেটা হলো 60 কেজি। হ্যাঁ, এটা সমস্যা ছিল ওজনটা ওঠানামা করতো। হ্যাঁ, তো দেখা যাক কি কি সার্কিট লাগালে ওই স্কেলটা একদম 100% কাজ করে। এই সার্কিটগুলি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এই যে দেখেন বন্ধুরা, এটা এক্সপার্টের যে অরিজিনাল সার্কিটটা, এটা হলো এই যে একটা সার্কিট। ঠিক আছে বন্ধুরা, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমি ভিডিওর শেষে অবশ্য কি কি সার্কিট লাগাইতে হয় সেই সার্কিটগুলি কিন্তু আমি একদম পিকচার আকারে দিয়ে দিব, তো দেখতে থাকেন। তো এটা হলো অরিজিনাল সার্কিট, আর ওই ডিসপ্লেটা হলো 6932 আইসির। তো আমরা যদ্দূর জানি যে 69 যে 32 যে আইসির ডিসপ্লেটা, এটা হলো একটা কমন সার্কিটের ডিসপ্লে। যদি এটা কিন্তু 32 পিনের আইসি, হ্যাঁ, এক সাইড দিয়ে হলো 16টা পিন আর এক সাইডে 16টা পিন। এই যে এদিক দিয়ে 16টা পিন আর ওই দিক দিয়ে হলো 16টা, টোটাল হলো 32 পিনের আইসি। এটা অবশ্য জুম করলেও নাম্বারটা দেখানো সম্ভব না, এরপরও চেষ্টা করতেছি দেখানো যায় কিনা। সম্ভব না বন্ধুরা, একদম মোবাইলে কিন্তু আসতেছে না। হ্যাঁ, ওই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন, আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে কিন্তু নিয়ে আসলাম 6932 আইসি। একদিক দিয়ে 16টা পিন আর একদিক দিয়ে 16টা পিন। এই 32 পিনের যে আইসির যে ডিসপ্লে, এটা হলো আসলে কমন সার্কিটের একটা ডিসপ্লে। তো বাজারে কিন্তু অ্যাভেলেবল সার্কিট পাওয়া যায় কমন সার্কিটের। তো যদি এই সার্কিটটা আপনাদের মাঝে না থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই অরিজিনাল সার্কিট খুঁজি কোম্পানির কাছে, কোম্পানির যে টেকনিশিয়ান আছে ওদের পিছনে কিন্তু আমরা দৌড়াই যে আমাদের এই একটা সার্কিট দেন, আমার স্কেলটা পড়ে আছে। তো আসলে কোম্পানির পিছনে না ঘুরে আমি যে কয়েকটা সার্কিট শেয়ার করব, ওইটা ডিসপ্লেও আসবে এবং কিপ্যাডও একদম ঠিকঠাক কাজ করবে, কোনো তার ও উল্টাইতে হবে না, কোনো পরিবর্তন করতে হবে না। হ্যাঁ, এই যে সার্কিটটা আপনারা দেখে রাখেন। আর এই হলো 6932-এর ডিসপ্লে। এবার আমার এই সার্কিট যদি হাতে না থাকে, আমি কি কি সার্কিট লাগাতে পারি সেটা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাবো, ডিসপ্লে এবং কিপ্যাড কি ঠিকঠাক কাজ করছে কিনা। তো দেখতে থাকেন বন্ধুরা। তো এবার দেখা যাক, আমি ওই যে কিপ্যাডের তারটা এদিক দিয়ে আনলাম, আর ওই যে ডিসপ্লে তারটা আমি এই যে দুটা তার আমি হাতে নিলাম। দুটা তার আমি হাতে নিলাম। এবার ওই সার্কিট কিন্তু ওই ওখানেই পড়ে আছে। হ্যাঁ, ওই সার্কিটটা কিন্তু এখানেই পড়ে আছে। তো এটার মতো থাক, ওটাতেও কিন্তু ডিসপ্লে আসে, তো দেখাই নেই আপনাদেরকে ওটা কি ডিসপ্লে আসে কিনা, ওইটাও আপনাদেরকে দেখাই। এই যে আমি ডিসপ্লে কানেকশন করলাম আর ওই যে কিপ্যাডের কানেকশন করলাম। এবার দেখি ওটা আসে কিনা, লাইন আসে কিনা। ওই যে বন্ধুরা দেখেন লাইন আসতেছে। হ্যাঁ, তাহলে ওই সার্কিটের ডিসপ্লে এটা লাইনও কিন্তু আসলো। তাহলে আমি এই ডিসপ্লে দিয়েই আমি কি কি সার্কিট কাজ করব দেখাবো। হ্যাঁ দেখেন, এটা আমি খুলে দিলাম, এটাও খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এই যে আমি আলাদা ব্যাটারি নিলাম, দেখেন বন্ধুরা, এই যে আলাদা আমি ব্যাটারি কানেকশান করে নিলাম। জাস্ট আমি আপনাদেরকে কোনো কিছুই লাইন লাগাবো না, শুধু ব্যাটারি কানেকশানটা দেব, দেখব ডিসপ্লে আর কিপ্যাড ঠিক আছে কিনা। হ্যাঁ, আগে আমি ডিসপ্লে কানেকশান করি। ওই যে ডিসপ্লে কানেকশান করলাম, এই যে কিপ্যাড কানেকশান করলাম, ডিসপ্লে কানেকশান করলাম। এবার আমি ব্যাটারি লাইন দেবো। হ্যাঁ, শুধু ব্যাটারি লাইন দিয়ে সার্কিটটা শুধু অন করব। হ্যাঁ, অন করে দেখব কিপ্যাড আর ডিসপ্লে কাজ করছে কিনা। সার্কিটের নেগেটিভ লাগাইলাম, পজিটিভ লাগাইলাম। এই যে বন্ধুরা দেখেন, আমি পজিটিভ কানেকশান করছি আর নেগেটিভ শুধু কানেকশান করছি। এই যে আমার ডিসপ্লে কিন্তু ঠিকঠাক আছে। এবার দেখব আমার কিপ্যাড কাজ করছে কিনা, সেটাও ঠিকঠাক কাজ করছে কিনা সেটাও দেখাবো। এবার দেখব কিপ্যাড কাজ করছে কিনা। এই যে বন্ধুরা, ওয়ানে চাপলাম, 1 আসলো, টুতে চাপলাম, 2 আসলো, 3 4 5 6। তার মানে কিন্তু আমার কিপ্যাডও 100% কাজ করতেছে ওই সার্কিটের পরিবর্তে এই সার্কিটটা, আর আমার ডিসপ্লেও কিন্তু ঠিকঠাক কাজ করতেছে। হ্যাঁ, এখন শুধু ক্যালিব্রেশন করলে হবে। এই যে সার্কিটটা লাগাইলাম, ওইটাও আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অর্থাৎ ওই সার্কিটের পরিবর্তে এটা লাগালে হবে। হ্যাঁ, আচ্ছা, এবার দেখি আর কোন সার্কিটটা কাজ করে। ওই যে বন্ধুরা দেখেন, এই যে একটা বাজারে পাওয়া যায় একটা কমন সার্কিট, এই সার্কিটের কিন্তু দাম অনেক কম। তাহলে এই সার্কিটটা অ্যাভেলেবল আপনারা কিনতে পাবেন, দামও কম, দেখা গেছে 200 থেকে 250 টাকার মধ্যে নেবে। ওইটাও একটা কমন সার্কিট। এই যে বন্ধুরা দেখেন, ওইটাও কিন্তু ওই ডিসপ্লেতে যতগুলি 6932 ডিসপ্লে আছে ওইটিতে কিন্তু ওই সার্কিটটা কাজ করে। এবার দেখি এটা কাজ করে কিনা, এটাও আমরা চেক করব।
এই যে লাগাইলাম, এরপরে লাগাবো কিপ্যাডের লাইন। এখন শুধু আমি ব্যাটারি কানেকশনটা দেব। আমি গ্রাউন্ডে দেব নেগেটিভ, আর সুইচের পরে যে পজিটিভটা সার্কিটে যায় ওইটা দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, মিস করতেছে একটু, কারণ যেহেতু আমি জ্বালাও দিচ্ছি না। এই যে দেখেন এই সার্কিটটাও কিন্তু কাজ করলো। এবার দেখি আমার কিপ্যাড কাজ করলো কিনা। 1 2 3 4 5 6। তাহলে আমার এই সার্কিটটাও কিন্তু, এই যে একদম মিনি একটা সার্কিট, এটাতেও কিন্তু আমার এটা কাজ করলো। দেখেন এটার ক্যালিব্রেশন কোড হলো 2013 TR। এই যে দেখেন 2013 TR দিয়ে তারপরে ক্যালিব্রেশনটা করে নেবেন। আর ক্যালিব্রেশন করার ভিডিও অনেক আছে, অনেক আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নেবেন, ঠিক আছে। তাহলে নাম্বার 2 গেল, এই সার্কিটটা হলো নাম্বার 2। প্রথমে আমি দেখাইছিলাম এই সার্কিটটা এবং দ্বিতীয়বার দেখাইলাম এই সার্কিটটা। তাহলে আমার কিপ্যাড ডিসপ্লে একদম ইজিলি কাজ করতেছে। হ্যাঁ, 3 নম্বরে দেখাবো এই সার্কিটটা, যদি আপনাদের হাতে থাকে, না হলে এই সার্কিটগুলি আপনারা সংগ্রহ করে নেবেন। এই দুইটা তিনটা সার্কিট থাকলে আপনার 50% কাজ কিন্তু হয়ে যাবে। যতগুলি স্কেল আপনাদের কাছে আসবে 50% স্কেলেই আপনাদের দ্বারা সম্ভব ঠিক করতে। হ্যাঁ, তো এবার দেখি এটা ডিসপ্লে লাগাই আমি। ডিসপ্লে কানেকশন, লাগাইলাম, কিপ্যাড লাগাইলাম, পজিটিভ নেগেটিভ লাগাইতে হবে। এখন শুধু জাস্ট পজিটিভ নেগেটিভ লাগাচ্ছি, হ্যাঁ, ব্যাটারি পজিটিভ নেগেটিভ লাগাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এটাও কিন্তু আসলো। আচ্ছা, দেখি এটার কিপ্যাড কাজ করলো কিনা। হ্যাঁ, আমি আবার আপনাদের মাঝে একদম ক্লিয়ারলি দেখাচ্ছি। আমি পজিটিভ নেগেটিভ দেওয়ার পরে ওই যে ডিসপ্লে আসছে, হ্যাঁ, ডিসপ্লে আসার পরে দেখেন আমার পয়েন্টগুলি কাজ করতেছে কিনা। কিপ্যাড 1 2 3 4 5 6, তাহলে আমার টোটাল সবই কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। তো দেখেন তিনটা সার্কিট দেখাইলাম, আর একটা আছে অরিজিনাল। তাহলে চারটা সার্কিটের মধ্যে আপনার কাছে যদি কোনো একটা সার্কিট সংগ্রহে থাকে অ্যাভেলেবল রেখে দেবেন, আপনার কাছে রেখে দেবেন, মোটামুটি 50% স্কেলের কাজ আপনার দ্বারা সম্ভব। যদি 6932 আইসির কোনো ডিসপ্লে অথবা স্কেল আসে, ওই চারটের মধ্যে কোনো একটা সার্কিট অ্যাভেলেবল থাকলে আপনি যে এই 6932-এর স্কেলগুলি আপনারা করতে পারবেন, সেটা হলো কমন। আর এটি বিশেষ করে ওই সার্কিটগুলি 60 কেজির উপরে যে স্কেলগুলি আছে ওই স্কেলেই কিন্তু থাকে, হ্যাঁ। আর কমন সার্কিটগুলি 6932-এর সেটা হলো ওই 20 কেজি, 30 কেজি, 40 কেজি ওইটার মধ্যে থাকে। আর ওইটা হলো ওই সার্কিটগুলি 60 কেজির উপরে 200 কেজি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমি যে কয়টা সার্কিট লাগাইলাম সবগুলি আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি একসাথে। সবগুলি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো কাজে লাগবে। এই যে একটা সার্কিট, ওই যে একটা, ওইগুলি আমার কাছে অ্যাভেলেবল আছে, বাজারে কিন্তু পাওয়া যায়, হ্যাঁ।
ওই যে একটা সার্কিট, আমি অরিজিনালটাও খুলি যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখলে যাতে সহজে বুঝতে পারেন যে কোন সার্কিটটা কোনো না কোন মানে যে কোনো একটা সার্কিট থাকলে আপনারা কাজ করতে পারবেন। আমি ওই চারোটা সার্কিট একসাথে আমি রাখবো এবং আপনারা একটা ছবি তুলে রাখবেন। তাহলে এই দুইটা সার্কিট আসলে এটা আর এটা একদম কমন সার্কিট। হ্যাঁ, এই সার্কিটটা আর এটা একদম কমন, কমন বলতে স্কেলে অরিজিনাল সার্কিট হিসেবে এই দুইটা থাকে। আর ওই দুটা বাজারে আপনারা কিনতে পারবেন একদম কম পয়সায়, এটা অ্যাভেলেবল আপনারা পাবেন। তো ওই চারটা সার্কিটের মধ্যে কোনো একটা সার্কিট যদি আপনাদের হাতে অ্যাভেলেবল থাকে তাহলে 6932 আইসির যে ডিসপ্লে আছে ওই ডিসপ্লে আপনার দ্বারা সম্ভব হবে, ঠিক করা সম্ভব হবে। যাই হোক বন্ধুরা, তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওটা, যে কোনো ভিডিও আমি যখন আপলোড করি আপনাদের মাঝে সর্বপ্রথম পেয়ে যান। এই জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন।